আল্লাহ তাআলা যার কল্যাণ চান তাকে বিভিন্ন উপায়ে সঠিক পথে পরিচালিত করেন এবং বিশেষ কিছু গুণ তার মধ্যে দান করে দেন। আজকের এই ভিডিওতে বলা এই সাতটি লক্ষণ যার মধ্যে দেখা যাবে, তাহলে বুঝতে হবে আল্লাহ রব্বুল আলামিন তার কল্যাণ চাচ্ছেন। প্রিয় দর্শক, এই সাতটি লক্ষণই যে আপনার মধ্যে থাকতে হবে এমনটা নয়। যদি এখান থেকে আপনার মধ্যে একটি লক্ষণও থাকে তাহলেও আল্লাহর কাছে শুকরিয়া আদায় করুন, কারণ এগুলো সাধারণ কোনো লক্ষণ নয়। আল্লাহ যে সকল বান্দাদেরকে ভালোবাসেন, পছন্দ করেন, শুধু তাদের মধ্যে এই লক্ষণগুলো বিদ্যমান থাকে। তো চলুন প্রিয় দর্শক, বেশি কথা না বলে সেই সাতটি লক্ষণ জেনে নিই। প্রিয় দর্শক, এক নম্বর লক্ষণ হচ্ছে দ্বীনের সঠিক বোঝাপড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যার কল্যাণ চান তাকে দ্বীনের সঠিক বোঝাপড়া দান করেন। বুখারী ও মুসলিম শরীফের হাদিস। অর্থাৎ তিনি তাকে ইসলামের জ্ঞান, আকীদা ও আমল সম্পর্কে গভীর জ্ঞান দান করেন, যাতে সে সঠিক পথে চলতে পারে। প্রিয় দর্শক, দুই নাম্বার লক্ষণ হচ্ছে তাকওয়া বা ক্ষুধাভীতি। আল্লাহ যার কল্যাণ চান তার অন্তরে ক্ষুধাভীতি সৃষ্টি করে দেন। তাকওয়া হলো আল্লাহর ভয় রেখে সব ভালো কাজ করা এবং গুনাহ থেকে বিরত থাকা। কুরআনে বলা হয়েছে, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য মুক্তির পথ বের করে দেন এবং তাকে এমন উৎস থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারেনি। সূরা আল আদ আয়াত নাম্বার দুই থেকে তিন। প্রিয় দর্শক, তিন নাম্বার লক্ষণ হচ্ছে ধৈর্য বা সবর ধারণ করা। আল্লাহ যাকে ভালোবাসেন তাকে কঠিন পরীক্ষার সম্মুখীন করেন যাতে সে ধৈর্য ধারণ করে। কোরআনে এসেছে, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা আল বাকারা আয়াত নাম্বার একশো তিপ্পান্ন। ধৈর্যশীল ব্যক্তির জন্য জান্নাতের সুসংবাদ রয়েছে। সুবহানাল্লাহ। চার নাম্বার হচ্ছে সন্তুষ্টি থাকার শক্তি। আল্লাহ যার মঙ্গল চান তাকে তার তাকদিরে সন্তুষ্ট থাকার শক্তি দেন। সে জীবনের উত্থান পতনকে আল্লাহর ইচ্ছা হিসেবে গ্রহণ করে এবং কখনো হতাশ হন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তাকদিরে সন্তুষ্ট সে আল্লাহর ভালোবাসার অধিকারী। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, পাঁচ নাম্বার লক্ষণ হচ্ছে কৃতজ্ঞতা বা শুকরিয়া আদায় করা। আল্লাহ যার কল্যাণ চান তাকে কৃতজ্ঞতা হৃদয় দান করেন। সে ভালো মন্দ সর্ব অবস্থায় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে। কুরআনে বলা হয়েছে, যদি তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো তবে আমি তোমাদের আরও দান করব। সূরা ইব্রাহিম আয়াত নাম্বার সাত। প্রিয় দর্শক, ছয় নাম্বার লক্ষণ হচ্ছে দুনিয়ার প্রতি অনাসক্তি। আল্লাহ যার মঙ্গল চান তার অন্তরে দুনিয়ার মোহ কমিয়ে দেন এবং আখিরাতের প্রতি আগ্রহ বাড়িয়ে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার প্রতি অনাসক্ত হও, তাহলে আল্লাহ তোমাকে ভালোবাসবেন। তিরমিজি শরীফের হাদিস। প্রিয় দর্শক, সাত নাম্বার লক্ষণ হচ্ছে নরম হৃদয় ও দয়ালু স্বভাব। তাকে মানুষের প্রতি দয়ালু ও নম্র হৃদয় দান করেন। এই গুণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অন্যতম শ্রেষ্ঠ গুণ ছিল। কুরআনে বলা হয়েছে, তুমি তাদের প্রতি দয়ালু ছিলে কারণ আল্লাহ তোমাকে দয়ালু করেছেন। সূরা আলী ইমরান আয়াত নাম্বার একশো উনষাট। যদি কেউ এই লক্ষণগুলোর অধিকারী হয় তাহলে বুঝতে হবে আল্লাহ তাকে ভালোবাসেন এবং তার কল্যাণ চান। এই জন্য আমাদের উচিত আল্লাহর নিকট এই গুণগুলো কামনা করা এবং তার পথে অবিচল থাকা।